আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা ডেলিভারি আপডেট আপনাদের দেখিয়ে দিব। মোহাম্মদ সাজিদ ভাই, চট্টগ্রাম পটিয়া, এটা পটিয়াতেই যাবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা ডেলিভারি করব। ব্যাগ ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, যেহেতু আমাদের চট্টগ্রামের মধ্যে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অগ্রিম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়। তার ইনকিউবেটরের কোয়ালিটি সম্পর্কে যদি বলতে চাই, সব কিছু ভালো মানের আমরা এখানে ইউজ করেছি। W three double zero one মডেলের যেই টেম্পারেচার কন্ট্রোলার আছে, ওটা অত্যন্ত ভালো মানের, হাই বিল্ড কোয়ালিটির, ভিতরে ট্রান্সফরমার সহ আছে। কারণ হচ্ছে যে কন্ট্রোলারের ভিতরে ট্রান্সফরমার আছে, ওগুলো অ্যাকুরেটলি তাপটা দেয় আর ডিম সহজে ফুটে যায়। আর এর পাশে যেটা আর্দ্রতা দেখার জন্য আমরা দিয়েছি একটি মিনি হাইড্রোমিটার, যেটার মাধ্যমে আর্দ্রতা দেখা সম্ভব। একটি ভালো মানের সিসিটিভি চার্জিং অ্যাডাপ্টার আছে। আর ভিতরে যদি আপনাদের একটু দেখাই, এখানে সেন্সর আছে যেগুলা কন্ট্রোল করবে, W three double zero one মডেলের টেম্পারেচার কন্ট্রোল করে থাকে। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন একটি চার ইঞ্চি কুলিং ফ্যান এবং একটি হোল্ডার। হোল্ডারটা দেখেন অত্যন্ত ভালো মানের একটা। তো আমাদের এই ইনকিউবেটরের যে পার্টস পাতি আমরা ইউজ করেছি সবকিছু ভালো মানের আমরা দিয়েছি এখানে, যাতে কাস্টমার একটা জিনিস কিনবে দেখে শুনে কিনতে পারে। সবকিছু ভালো মানের এখানে ইউজ করা হয়েছে, তো নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। আমরা প্রত্যেকটা ইনকিউবেটরে কোয়ালিটির দিক দিয়ে নজর রাখি। আর আমাদের ইনকিউবেটর অনেকে বলেন যে ভাই কীভাবে অর্ডার করব। অর্ডার করার জন্য আমাদেরকে যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের সরাসরি নাম্বারে কল দিতে হবে। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যদি আমাদের কল দেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। সম্পূর্ণ ইনকিউবেটরের দাম আপনি হাতে পাওয়ার পর দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আর শুধু একশো তিরিশ টাকা আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওটা প্রেস করে দিবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, যেগুলো আপনার খুবই উপকারে আসতে পারে।